সীতারাম বন্ধুরা, আজকের রেসিপি চানা পনির মশলা। দেখুন কতটা সুন্দর রান্নাটা হয়েছে আর খেতেও ততটাই সুন্দর হয়েছে। আমি 250 গ্রাম চানা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিলাম। আর ওর মধ্যে একটু হলুদ, নুন, একটা দারচিনির টুকরো দিয়ে আমি এটা 5-6টা সিটি দিয়ে নেব। সিটি দেওয়ার পরে এটা এমনি রেখে দেবো, স্টিমটা নেমে যাওয়ার জন্যে আমি এমনি রেখে দেবো। তো আমি আর এইটাকে প্রেশার কুকারটা আমি ওভেনে বসিয়ে ওভেনটা জ্বালিয়ে দিলাম। এবার আমি মশলা করব। 8-10টা কাজু বাদাম নিয়ে নিচ্ছি, 2 চামচ পপি সিডস বা পোস্ত আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে দুটো টমেটো দিয়ে দিলাম, দিয়ে এবার গ্রাইন্ড করে নেবো। আর বন্ধুরা, আমি এর মধ্যে এক টুকরো পনির দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি, আপনারা ওটা দেখাতে ভুলে গেছি, আপনারাও দিয়ে নেবেন। এবারে আমি একটা ফ্রাইং প্যানে আমি পনিরগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো আমি নিজেই তৈরি করেছি পনিরগুলো বাড়িতে, আর পনিরটা এত সুন্দর হয়েছে যে কি বলবো। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল বাটনটা টিপে দেবেন আর অল বাটনটাও টিপে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি এফবি থেকে দেখেন তবে আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। দেখুন আমি লাল লাল করে পনিরটা ভেজে নিয়েছি। খুব ঠান্ডা লেগেছে আমার। এবার একটা আলু কেটে রেখেছিলাম, চন্দ্রমুখী আলু, এটা ছোট ছোট করে কেটে রেখেছি, এটাকে আমি লাল লাল করে ভেজে নিলাম। এটাকেও সরিয়ে রাখছি, পরে লাগবে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আর ওই কড়াইয়ের মধ্যে আমি ফ্রাইং প্যানে যে তেলটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু গোটা মশলা দেবো। এক টুকরো আমি দারচিনি দিয়েছি, দুটো এলাচ আর লবঙ্গ 3টে দিয়েছি। এর মধ্যে জোয়ান আর হচ্ছে সাদা জিরে আমি দিয়ে দিচ্ছি। একটু জোয়ানটা ক্রাশ করে দিচ্ছি হাতের মধ্যে, গন্ধটা ভালো বেরোবে। এর মধ্যে আমি আরো দুটো জিনিস দেবো, সেটা হচ্ছে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। আমি এর মধ্যে 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আমি এটাকে বেশি ভাজবো না, অল্প অল্প ভেজে নেব। এবার এটা কিছুটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো।
আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলা। প্রথমে জিরে দিয়ে দিলাম, তারপর ধনে দিয়ে দিলাম, এরপর দেবো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, এবার শুকনো লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ। এবার এটা ভালো করে নাড়িয়ে এর মধ্যে হলুদ দিয়ে দেবো। এর মধ্যে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দেবো রংটা ভালো হওয়ার জন্য। আমি 1 চামচ কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো ফেটানো টক দই। আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর এই অবস্থায় আমি একদম আঁচটা বন্ধ করে দিয়েছি, একদম ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আগে মিশিয়ে নেব ভালো করে, তারপরে আবার ফ্লেমটা চালু করব। আমি 1 চামচ নুন দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতন ঝাল নুনটা দিয়ে নেবেন। এবার আমি একটা এভারেস্টের ছোলা মশলা দিয়ে দিচ্ছি। এটা দিলেও হয় না দিলেও হয়, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিলাম। এবার আমি একটু কস্তুরি মেথি গুঁড়ো করে দিয়ে দিলাম, একটু হালকা ভেজে নিয়েছিলাম। দেখুন আমার ছোলাটা একদম গলে গেছে। এবার আমি এর মধ্যে ছোলাটা দিয়ে দেবো। ছোলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন এখনই রংটা কতটা সুন্দর এসছে, এখনো হয়নি রান্নাটা। এর মধ্যে আমি লাস্ট দেবো হচ্ছে একটু চিনি। আর এই যে আমি একটু চিনি দিয়ে দিলাম কালারটা ভালো আসার জন্যে। আর গরম মশলা দেবো আর ধনেপাতা দিয়ে দেবো। এর মধ্যে আমি যে ভেজে রেখেছিলাম আলুগুলো, সেইগুলো এখন দিয়ে দিলাম। এবার পনিরটাও দিয়ে দেবো আমি। আর আলুগুলো একদম নরম হয়ে গেছে, যেহেতু চন্দ্রমুখী আলু একদম লাল লাল করে ভাজা হয়েছে, ছোটো ছোটো করে কাটা, তো আর বেশি সেদ্ধ করার দরকার নেই। অল্প একটু জল দিয়ে 2-3 মিনিট ফোটালেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। পনিরটা আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা আমি এর মধ্যে মশলার বাটি ধোয়া জলটা দিয়েছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি। বন্ধুরা আপনারা একটুখানি জল দিয়ে ফুটিয়ে নেবেন। আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, দেখতে পেয়েছেন। এটা দিয়ে ফুটিয়ে এবার একটুখানি ধনেপাতা দিয়ে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি বন্ধ করে দেবো। বন্ধুরা দেখুন কতটা সুন্দর রান্নাটা হয়েছে, কতটা সুন্দর কালার হয়েছে। আর আপনারাও এরমভাবে করে একবার খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ সুন্দর লাগছে। যে পেঁয়াজ রসুন ছাড়া যে রান্না এত সুন্দর হয়, আপনারা নিজেরাই তখন ভাববেন। একবার করে খেয়ে দেখবেন অবশ্যই। বন্ধুরা আর কিছু বলার নেই, ধন্যবাদ।
অনেকটা জায়গা চুপ হয়ে গেলাম।